এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো। কি বলবো, পড়তে পড়তে দিন রাত চব্বিশ ঘন্টায় চলে গেল। কালকে হচ্ছে আমার এক্সাম, আর এখন বাজে রাত অলমোস্ট কয়টা আমি জাস্ট দেখাই তোমাদের। এখন বাজে রাত বারোটা, ঠিক আছে, এখন রাত বারোটা বাজে। তো আমি হচ্ছে পড়াটোরা ডিনার টিনার শেষ করে এসে ভাবলাম কেননা যেহেতু ফর the first time আমার এসএসসি হচ্ছে পরীক্ষার এক্সপিরিয়েন্স, তো আমি আমার লাভার্সদের সাথে এটা তো শেয়ার করতেই পারি। জানি না ব্লগটা কবে আপলোড করব, তবে যাই হোক ভাই আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি ভয় ভয়ে ভয়ে আসছি যে অ্যাকচুয়ালি পরীক্ষার কীরকম কি হবে, গার্ড কীরকম কি পড়বে। যতটুকু ধারণা অনেক গার্ড পড়ে, আবার নিউজ ফিড চেক করে দেখতেছি সেনাবাহিনীরা গার্ড দিবে এই সে, মানে আমি অনেক বেশি কনফিউজ যে আল্লাহ ভালো জানে কি হবে। So hope for the best, সবাই আমার জন্য দোয়া করবা যেন অ্যাটলিস্ট আমি পাশ করতে পারি অ্যান্ড একটা যেন কলেজে যেতে পারি। That's enough for me. And ইনশাল্লাহ তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া থাকলে পাশ করে বের হবো। সো now দেখা যাক কোশ্চেনের প্যাটার্নগুলো কেমন কি হয়। তো আজকের ভিডিও হচ্ছে এটাই যে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অ্যাকচুয়ালি আমার এক্সাম ডেগুলো কিরকম কি যায়। So let's go.
এটা আমি টাইম সহ দেখাচ্ছি, এপ্রিল মাসের দশ তারিখ রাত দুটা বাজে। আর এখানে কি হচ্ছে জানো? এই দেখো সানজিদা, তুমি কি করতেছো?
পড়তে স্যার একটা জিনিস ভাবতেছিলাম,
হ্যাঁ, একটু আগে মানে আমি তখন মানে কি ক্যামেরা ধরি নাই, তখন এর জন্য ধরতে পারিনি। কি যেন বলছিলা?
আমি বলতেছিলাম ক্লাস ফাইভে যখন আমি এ প্লাস পাইছি, গোল্ডেন এ প্লাস, তখন আমি রেজাল্ট শুনে লাইক দম বন্ধ হয়ে একদম মরে যাওয়ার মতো অবস্থা, তাই না আম্মু? তো আমি জাস্ট ভাবতেছি আল্লাহ ইনশাল্লাহ টার্গেট আছে এ প্লাস, যদি পাই তাহলে আমি নির্ঘাত হার্ট স্ট্রোক করে মারা যাবো।
হুম হুম
আম্মু তুমি একটু ডাক্তারের আগে কল দিয়ে রাখো। তো গাইজ যেহেতু আজকে exam, so first of all ready হতে হবে, যার কারণে স্কুল ড্রেস সব কিছু পরে নিচ্ছি। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি জানি না এই ব্লগটা আমার ঠিক কবে আপলোড কি হবে, তবে ইয়া ট্রাই করবো অনেক তাড়াতাড়ি আপলোড করা। অ্যান্ড এই ব্লগটা এডিট করবে কে তোমরা সবাই জানলে খুবই অবাক হয়ে যাবা, এই ব্লগটা এডিট করবে আমার আম্মু। <laughs> এদিকে আম্মুর কাজ আম্মু করতেছে, লাইক হচ্ছে <clears throat> কি বলে এটাকে, বেনি করতেছে দুইটা। আরেকটা কথা যেটা কিনা হচ্ছে অনেকে এখন বলবো আপু তুমি কি পড়ো না এই সে অনেক কিছু, অবভিয়াসলি আমি পড়ছি সকাল ছয়টাতে ঘুম থেকে উঠে, তবে এখন হচ্ছে টাইম নাই, যার কারণে রেডিটা হচ্ছি।
যেটা এত টাকা দামের ঘড়ি আজকে কেন পরতেছো?
নতুন ঘরে এটা আমাকে রুমি খালামণি বার্থডেতে যে দিছিল, এখনো পরা হয়নি।
তো আজকে এটা পরে যাবা?
হ্যাঁ
এই কালারটা যদি অ্যালাউ না করে,
কি বলো, কেন এটা তো ওয়াচ, অ্যালাউ না করার কি আছে বুঝলাম না,
মানে নাও তো করতে পারে।
কেন করবে না? কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
দেখি কেমন লাগতেছে। আরে বেচারা সানজিদা স্নিগ্ধা।
টেনশনে আছি, সবাই দোয়া করার জন্য এক্সামগুলো সবগুলো ভালো হয়। আজকের এক্সাম ইনশাল্লাহ ভালো হবে, I know that.